Good evening friends, কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে। Welcome back সবাইকে my daily life story চ্যানেলে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এটা ছিল দশমীর দিন সন্ধেবেলার ভিডিও। তো দশমীর দিন যথারীতি তোমরা দেখেছো আগের ভিডিওতে, ঘট বিসর্জন করে আসার পরের ভিডিওটা তোমাদের সাথে share করেছিলাম। তো তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, লাঞ্চের সময় একটু ভিডিও তোমাদের সাথে share করেছিলাম। তো তারপরে দশমীর দিন সন্ধ্যের সময় দেখো যথারীতি বেরিয়ে পড়েছি আবারও ঠাকুর দেখতে। তো এই ঠাকুরগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশে বুদবুদ, তো পানাগড় বুদবুদের যে ঠাকুর, তো সেই ঠাকুরগুলো দেখতে বেরিয়েছি। তো একদিনে আমি সবটা share করতে পারবো না, কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তোমাদেরও দেখতে ভালো লাগবে না আর আমারও দেওয়া সম্ভব নয় অতটা। তো সেজন্য আমি ছোটো ছোটো করে তোমাদের সাথে ভিডিওটা share করব। তো প্রথমে দেখো গাড়িটা তো পার্কিংয়ে রেখে দেওয়ার পরে আসলাম ভিতরে। তো তোমরা একটা ভূতকে দেখতে পেলে, ওখানে সাউন্ড হচ্ছিলো ভূতের। তো বেশ একটা ভয়ানক ব্যাপার লাগছিল। বাঁশ গাছের মানে মাঝখানে করেছে ভূতটা, আর ভূতের সাউন্ড দিয়েছিল, খুবই ভয় ভয় একটা লাগছিল ওখানটায়। তো তোমাদের সাথে তো সাউন্ডটা share করতে পারলাম না, এমনিই দেখালাম। তো প্রথমে তো একটা ঠাকুর দেখলে, তো তারপরে এটা হচ্ছে দু নাম্বার ঠাকুর। তো এই জায়গাটার মধ্যে মোট তিনটে ঠাকুর আছে, দুটো ঠাকুর তো দেখেই নিলে। আর তিন নম্বর ঠাকুরটা দেখো, এখানে খুব সুন্দর প্যান্ডেল হয়, প্রত্যেক বছর কিছু না কিছু এখানটাতে করা হয়। তো মানে প্রচণ্ড পরিমাণে আমরা এক্সাইটেড থাকি যে এবছরে কী করেছে দেখব, এরকম একটা ব্যাপার। তো এবছরও দেখো একটা নতুনত্ব বিষয় করেছে, চলো তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই জায়গাটাতে যেটা হচ্ছে কি, সবাই এই জায়গাটাতে কি করবে কি করবে এরকম একটা ব্যাপারে থাকে, তো সেজন্য এখানটাতে খুব ভিড় হয়। আর একদিকে মানে মাঝখানে বাঁশ দিয়ে আড়াল করে দেওয়া হয়েছে, যাতে করে বেশি ভিড়টা না হয়, লাইন দিয়ে দিয়ে যাতে সবাই দেখতে পারে। তো আমরা যথারীতি লাইনে আস্তে আস্তে করে এগোচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে টোটাল প্যান্ডেলটা। প্যান্ডেলটার উপরেই দেখো যে খড় দিয়ে যে ঠাকুরটা বানানো হয় না প্রথমে, তো সেরকমই আর কি এখানে করা আছে। এখানে তো একটা ওই কী করে বোঝাই বলো তো তোমাদের, আমি বলেও বোঝাতে পারছি না। যাই হোক, মাটির জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে, সে মাটির হাঁড়ি ছোট ছোট, তো সেইগুলো দিয়ে দেখো গোটা প্যান্ডেলটা সাজিয়েছে, বাঁশ আর মাটির হাঁড়ি, আর তার সাথে ভিতরে প্রদীপ জ্বালিয়েছে। এই প্রদীপগুলো কিন্তু লাইটের মাধ্যমে জ্বলছে।
দেখতে বেশ ভালো লাগছিলো। দেখো একটা অন্যরকম। আর উপরে দেখো ঠাকুর রয়েছে, কিন্তু ওটা শুধুমাত্র খড় খড় দিয়ে যেটা বানানো হয় তো সেটাই বানানো আছে। আর ওই সাইডেও দেখো তোমরা দেখতে পাচ্ছ দুর্গা মানে প্রতিমার যে ইয়েটা স্ট্রাকচারটা, তো সেটা রয়েছে, কিন্তু ওখানে কোনো রকম কোনো মাটি দেওয়া নেই, শুধুমাত্র খড়ের ইয়েটাই করা রয়েছে। তো এখানে ব্যাপারটা এবারে এরকমই হয়েছিল। খুব সুন্দর একটা ব্যাপার করেছে। আর এই এই জিনিসটা তোমাদের বলছিলাম। তো ভিতরে চলো, ভিতরে গেলে আরও অন্যরকম কিছু দেখতে পাবে। আমার প্রচণ্ডই ঠান্ডা লেগেছে, যার জন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। দেখো ভিতরটা একটা অন্যরকম, মানে এটাই বোঝাচ্ছে যে একটা বাড়ি, তো গ্রাম্য বাড়ি যেটাকে বলে, তো গ্রামের বাড়িতে যেটা থাকে সাধারণত, এক পাশে ঠাকুর, একদিকে দেখো বাচ্চাকে নিয়ে মা দাঁড়িয়ে আছে, পাশে বিছানা আছে, তার সাথে সাথে দেখো অনেক কিছু তোমরা দেখতে পাবে। ঘড়ি আছে, আলমারি আছে, পাখা আছে। তো একটা মানে গ্রামের বাড়ি ঠিক যেরকম হয় তো ঠিক সেই রকমই বিষয়টা, কিন্তু মানে এটার মাধ্যমেও যে একটা কিছু মানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, তো এটা বেশ ভালো লেগেছে। তো তারপরে দেখো যথারীতি পেরিয়ে চলে আসলাম ঠাকুরের সামনে। এখনও পর্যন্ত ভিতরে ঢুকতে পারিনি, লাইনে দাঁড়িয়েছিলাম, আস্তে আস্তে ঢুকছি। আর ওখানে বাচ্চাটাকে কোলে নিয়ে যে মায়ের মূর্তিটা আর কি যেটা বানিয়েছে, ওর নিচেই একজনকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। তো এটার মধ্যে দিয়ে কিছু একটা বোঝাতে চাইছে যে সবসময় যে মানে অত্যাচারিত হবে মেয়েরা এরকম টাইপের, মানে এটা ঠিক না, এরকম টাইপের একটা কিছু বোঝাতে চাইছে। বিষয়টাতে আমার ঠিক এই মুহূর্তে মানে আসছে না যে কি, সেই সময় বুঝতে পেরেছিলাম, কিন্তু এই মুহূর্তে আর সেই জিনিসটা মাথায় আসছে না যে কী বোঝাতে চেয়েছিল, তাই তোমাদের সাথে share করতে পারছি না, তোমরা দেখে নিয়েও বুঝতে পারবে। এখানে দেখো ঠাকুর, খুব সুন্দর ঠাকুর হয়েছে। তো ওখানে ঠাকুর দেখা হয়ে যাওয়ার পরে দেখো আবার চলে এসেছি অন্য জায়গায় ঠাকুর দেখতে। তো এখানে তো অনেক মেলা টেলা রয়েছে, তো মেলাগুলো সাইডে দেখতে দেখতে যাচ্ছি। যদিও মেলা ভিতরে দেখতে যাইনি, শুধুমাত্র সাইড দিয়েই যেটুকু দেখা যায় তো সেটুকুনি মেলা দেখে চলে যাচ্ছি পরের প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটা হচ্ছে তোমার বুদবুদে মহাকালী হাই স্কুল যেটা আছে, তো সেই হাই স্কুলের মাঠে যে ঠাকুরটা হয়েছিল, তো সেই ঠাকুরটা এরপর আমরা দেখতে যাচ্ছি।
তো চলো তোমরাও দেখতে থাকো। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like share করো আর কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা, সাবস্ক্রাইব করে অল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবে। তাহলে চলো ভিতরে যাওয়া যাক। এটা মহাকালী স্কুলের মাঠে যে ঠাকুরটা হয়েছিল তো সেটাই দেখো, প্যান্ডেলটা অসম্ভব সুন্দর দেখতে লাগছে। তো চলো তোমরা একটু আমাকে দেখে নাও। অনেকক্ষণ থেকে তো সব কিছু দেখাচ্ছি কিন্তু আমাকে এখনও দেখায়নি, তো সেজন্য আমার আমি একবার চলে আসলাম তোমাদের সামনে। কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। আর এই যে পাশেই আমার কর্তামশাই দাঁড়িয়ে আছে। আকাশের চা সরি তারাগুলো শুদ্ধ দেখতে পাওয়া যাচ্ছে। আমি সব সময় ভাবতাম যে আমার ক্যামেরাটাতে মনে হয় চাঁদ তারা কিছুই ধরে না, তো দেখলাম যে না, আমার ক্যামেরাতে তারা আসছে, মানে তারাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানটাতে আমি অনেক ছবি তুলেছিলাম ওপরটায়, দেখো ওপরটাতে দাঁড়িয়ে আমি অনেক ছবি তুলেছি এখানে। তো এখানটাতে উপর থেকে দেখতে নিচেটা বেশ ভালো লাগছিল। তো চলো এবার ঠাকুরটা দেখে নিই। এরকম সাদা শোল দিয়ে বানানো হলে না আমার বেশ ভালো লাগে, মানে সাজালে না আমার খুব ভালো লাগে। সোনালি সোনালি যে শোলগুলো দিয়ে সাজায় তো সেগুলোর থেকেও এই সাদা শোল দিয়ে সাজালে বেশ ভালো লাগে। শোল হোক যাই হোক কিছু একটা বলে, তো ওই আমি অত জানি না। এই সাদা দিয়ে যেটা বানানো হয়, সাদা সাদা সাজানোর জিনিসগুলো, এটা খুব ভালো লাগে আমাকে। তো চলো এরপরে যাচ্ছি পরের ঠাকুরটা দেখতে, তো তোমরাও সাথে সাথে চলো দেখতে পাবে। তো এই ঠাকুরটা হচ্ছে মানকর রোডের ভিতরে যে ঠাকুর হয়, তো সেটাই মানকর রোডের ভিতরে একটাই ঠাকুর হয়, ভিতরের দিকে আর হয় কিনা আমি জানি না। তবে এই সামনাসামনির মধ্যে মানকরেরতে একটা ঠাকুরই হয়, যেটা খুব সুন্দর জমজমাটি একটা ব্যাপার, দেখে বুঝতেই পারছো। পুরো রাস্তাটাই লাইট দিয়ে সাজানো। তো যারা দেখেছো তারা তো জানো, আর যারা দেখোনি তারা যদি কখনো সময় সুযোগ পাও আমাদের এদিকে ঠাকুর দেখতে আসার, তাহলে অবশ্যই এসো। আশা করছি মন ভরে যাবে। তো মানকর রোডের ভিতরে এরপর আমরা চলে এসেছি। তো এরপর চলো ঠাকুরটা দেখবো। এখানেও ঠাকুর প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, বেশ ভালো লেগেছে আমাকে। তোমাদের কেমন লাগছে সেটা তো তোমাদেরকে কমেন্ট করে বলতে হবে, তবে না আমি বুঝতে পারবো যে তোমাদের কেমন লাগলো। তো চলো যথারীতি এখানেও গাড়ি পার্কিং করে দিলাম। আর এই হচ্ছে প্যান্ডেল।
তো চলো এরপর ভিতরে যাওয়া যাক। জগদ্ধাত্রী পুজোর মেলা দেখতে দেখতে না আমার ঠান্ডা লেগে গেছে জানো। প্রত্যেক দিনই মেলা দেখতে চলে যাচ্ছি, অনুষ্ঠান দেখতে যাচ্ছি, যার জন্য ঠান্ডা লেগে গেছে এত পরিমাণ যে আমি ঠিকঠাকভাবে কথাও বলতে পারছি না। তো দেখো চলে আসলাম, এখানেও ঠাকুর অসম্ভব সুন্দর হয়েছে। কেমন হয়েছে তোমরা একটু জানিও কমেন্টে। আর ভালোভাবে প্যান্ডেলগুলো দেখাতেও পারছি না, এত ভিড় যে নিচে নামতেই পারছি না, ওপর থেকেই যেটুকু যা দেখছি। তো এটাই তোমাদের সাথে আজকে share করলাম, এখনও আছে যেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে share করব। তবে আজকের মতন এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।